মাটির গভীরতম স্তরে যখন প্লেটগুলোর সংঘর্ষ হয়, তখন সৃষ্টি হয় এক ভয়াবহ কম্পন, যা মানব অস্তিত্বের মূল ভিত্তিকেই নাড়িয়ে দেয়। এই ভূমিকম্পন কেবল একটি ভৌগোলিক বিপর্যয় নয়, বরং এটি আমাদের হৃদয়ের গভীরে এক অস্থিরতার সৃষ্টি করে, যা আমাদের প্রশ্ন করতে শেখায়, এই অস্থিরতার পেছনে কি লুকিয়ে আছে মহাকালের কোনো গোপন সংকেত? আমাদের সমাজে একটি স্পর্শকাতর ধারণা প্রায়শই ভেসে বেড়ায় যে প্রতিটি ভূমিকম্পের কেন্দ্রবিন্দুতে নাকি লুকানো থাকে দাজ্জালের আগমনের কোনো গোপন চিহ্ন। আমরা কি শেষ সময়ের মহাবিপর্যয় বা ফিতনাকে এভাবে জাগতিক ঘটনার সাথে জড়িয়ে ফেলে নিজেদের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছি? আসুন এই সংবেদনশীল ধারণাটিকে কোরআন ও সহিহ সুন্নাহ নির্ভেজাল আলোয় বিশ্লেষণ করি, যেন আমরা ভিত্তিহীন আতঙ্কে নয়, বরং দৃঢ় ঈমানের ওপর ভর করে নিজেদের প্রস্তুতি নিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিটি হৃদয়ের কাছে আমাদের এই আবেদন, যেখানে আমরা শেষ সময়ের কঠিনতম ফিতনা থেকে নিজেদের রক্ষার জন্য জ্ঞানের অনুসন্ধান করি। আপনাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক মাত্রায় স্বাগতম। আমরা অত্যন্ত স্পষ্টতার সাথে বলতে চাই যে ভূমিকম্পের উৎপত্তি স্থলে বা কেন্দ্রে দাজ্জালের কোনো গোপন সংকেত লুকিয়ে থাকার বিষয়ে ইসলামী নির্ভরযোগ্য সূত্র অর্থাৎ সহিহ হাদিস বা কোরআনের কোনো আয়াতে সামান্যতম ইঙ্গিত নেই। এই ধরনের নির্দিষ্ট সংখ্যাতত্ত্ব বা ভৌগোলিক সংকেতের ধারণাগুলো মূলত ভিত্তিহীন জনশ্রুতি, যা কিয়ামতের ভয়াবহতা নিয়ে মানুষের স্বাভাবিক উদ্বেগ থেকে সৃষ্টি হয়েছে এবং কিছু দুর্বল বা জাল বর্ণনার সাথে কল্পনার মিশেলে ছড়িয়ে পড়েছে। দাজ্জালের আগমন একটি সুনির্দিষ্ট এবং বিশাল আলামত, যা কোনো লুকানো ভৌগোলিক সংকেতের ওপর নির্ভরশীল নয়, বরং নির্ভর করে আল্লাহর নির্ধারিত সময়ের ওপর। এই ধরনের গুজবে বিশ্বাস করা মুমিনের বৈশিষ্ট্য নয়, কারণ মুমিন বিশ্বাস করে একমাত্র আল্লাহর ওয়াহি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বাণীর ওপর। তবে ভূমিকম্প এবং শেষ সময়ের ফিতনার মধ্যে একটি গভীর ও গুরুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান, যা ভৌগোলিক নয় বরং আধ্যাত্মিক এবং সময়ের সাথে সম্পর্কিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নিকটবর্তী হওয়ার বহু ছোট ছোট আলামত বা নিদর্শনের কথা বলেছেন। এই আলামতগুলোর মধ্যে অন্যতম হল কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না জ্ঞান তুলে নেওয়া হবে, মূর্খতা বৃদ্ধি পাবে, ব্যভিচার ও মদ্যপান ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে এবং ভূমিকম্প বৃদ্ধি পাবে। Sahih আল বুখারী 1036। এই হাদিসটি পরিষ্কারভাবে নির্দেশ করে যে ভূমিকম্পের সংখ্যা ও তীব্রতার বৃদ্ধি হল সেই সামগ্রিক অস্থিরতা ও নৈতিক অবক্ষয়ের একটি অংশ যা শেষ সময়ের ফিতনাকে আহ্বান করে। যখন আমরা দেখি যে পৃথিবী ক্রমাগত কেঁপে উঠছে, তখন এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সেই ফিতনার যুগে এগিয়ে যাচ্ছি যেখানে মানুষের নৈতিক ভিত্তিও মাটির মতো টলমলে। এই কম্পন হল সামগ্রিক ফিতনার পরিবেশ সৃষ্টির একটি নিয়মতান্ত্রিক অংশ, কিন্তু এটি দাজ্জালের কোনো বিশেষ কোড বা চিহ্ন নয়।
ভূমিকম্পের আসল বার্তা হল আমাদের আধ্যাত্মিক জাগরণ। যখন একটি জনপদ ভূমিকম্পে লণ্ডভণ্ড হয়, তখন তা কেবল প্রাকৃতিক বিপর্যয় হিসেবে আসে না, বরং এটি আসে আল্লাহর পক্ষ থেকে মানুষের গাফিলতি দূর করার জন্য এক কঠিন সতর্কবাণী হিসেবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর অবশ্যই আমি তোমাদের কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। সূরা আল বাকারা আয়াত 155। এই পরীক্ষাগুলো ফিতনারই অংশ। এর উদ্দেশ্য হল বান্দা যেন পৃথিবীর নশ্বরতা উপলব্ধি করে এবং আল্লাহর দিকে ফিরে আসে। ভূমিকম্প হল সেই প্রাথমিক ফিতনাগুলোর অন্যতম, যা আমাদেরকে মূল মহাফিতনার জন্য প্রস্তুত হওয়ার সময় দেয়। দাজ্জাল, যার আবির্ভাব হবে কিয়ামতের সবচেয়ে বড় আলামত হিসেবে, তার ফিতনা হল মানবজাতির ইতিহাসে সর্বকালের বৃহত্তম পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা সৃষ্টি হয়নি। সহিহ মুসলিম 2946। দাজ্জালের সংকেত কোনো মাটির নিচে লুকানো নেই। তার সংকেত হল তার মিথ্যা দাওয়াত, তার অলৌকিক ক্ষমতা এবং তার এক চোখ কানা থাকা। আর ফিতনাটি হবে মূলত ইমানের পরীক্ষা। সে নিজেকে রব বা প্রতিপালক বলে দাবি করবে। এই ফিতনা মোকাবেলা করার জন্য ভৌগোলিক জ্ঞান নয়, প্রয়োজন হবে দৃঢ় তাওহীদ এবং নবীজির সুন্নাহর আমল। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন, যা কোনো ভূমিকম্প বা গোপন সংকেতের ওপর নির্ভরশীল নয়। তিনি আমাদেরকে সূরা আল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করার এবং নিয়মিত পড়ার নির্দেশ দিয়েছেন। সহিহ মুসলিম 809। তিনি প্রতিটি সালাতের শেষে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া শিখিয়েছেন। এই প্রতিরক্ষাগুলো আধ্যাত্মিক, কোনো ভৌগোলিক স্থানে লুকিয়ে নেই। দাজ্জালের ফিতনার সাথে ভূমিকম্পের সম্পর্ক এখানে যে, যখন ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি পায় তখন আমরা বুঝতে পারি সময় দ্রুত এগিয়ে আসছে এবং আমাদেরকে দাজ্জালের মতো কঠিন ফিতনার জন্য নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে। সুতরাং ভূমিকম্পের কেন্দ্রে দাজ্জালের সংকেত খোঁজা আসলে মহাফিতনার মূল বার্তা থেকে মনোযোগ সরিয়ে নেওয়া ছাড়া আর কিছুই নয়। মহাফিতনার মূল বার্তা হল জাগতিক লোভ, অশ্লীলতা, অন্যায়, অবিচার এবং আল্লাহর অবাধ্যতা থেকে তওবা করে ফিরে আসা। যখন অন্যায় বেড়ে যায় তখন ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ সেই পাপের ফলস্বরূপ আসতে পারে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, মানুষের কৃতকর্মের ফলস্বরূপ জলে ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, যাতে আল্লাহ তাদের কিছু কৃতকর্মের ফল ভোগ করাতে পারেন, যাতে তারা ফিরে আসে। সূরা আর রুম আয়াত 41। এই বিপর্যয় হলো একটি ইঙ্গিত যে আমরা আধ্যাত্মিক বিপর্যয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। এই কঠিন সময়ে সঠিক জ্ঞান অর্জন করা অপরিহার্য। মিথ্যা ও ভিত্তিহীন তথ্য থেকে নিজেকে মুক্ত রাখতে এবং কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে কিয়ামত ও ফিতনা সম্পর্কে নির্ভুল তথ্য পেতে www.ummahkantho.com website দেখতে পারেন। সঠিক জ্ঞানই আমাদের ঈমানের ঢাল, যা আমাদেরকে দাজ্জাল এবং তার আগে আসা সকল ফিতনার মোকাবেলা করতে সাহায্য করবে। আমাদের জীবনের প্রস্তুতি কোনো তারিখ বা গোপন সংকেতের উপর ভিত্তি করে হতে পারে না। আমাদের প্রস্তুতি হল সেই প্রশ্নটির উত্তর দেওয়া যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, তুমি এর জন্য কি প্রস্তুত করেছ? সহিহ আল বুখারী 3688। এই প্রশ্নের উত্তরেই আমাদের কর্মনিহিত। আসুন আমরা নিজেদের আমলে ফিরে যাই, আল্লাহর হুকুম মানি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলি। এটাই কিয়ামতের মহা ফিতনা থেকে রক্ষা পাওয়ার একমাত্র অকাট্য পথ। হে রব্বুল আলামিন, হে সকল কিছুর মালিক, তুমি সকল ফিতনা ও পরীক্ষার সৃষ্টিকর্তা এবং তুমি এর থেকে মুক্তিদাতা। আমরা তোমার কাছে আশ্রয় চাই কিয়ামতের সকল ফিতনা থেকে। ছোট ফিতনা যা আমাদের জীবনকে অস্থির করে তোলে, আর বড় ফিতনা যা আমাদের ঈমানকে পরীক্ষা করে, সব থেকে আমাদের রক্ষা করো। হে আল্লাহ, আমরা বিশেষভাবে তোমার কাছে আশ্রয় চাই সর্বকালের কঠিনতম ফিতনা, সেই মিথ্যা মসিহ দাজ্জালের ফিতনা থেকে। তার আবির্ভাবের পূর্বে তুমি আমাদেরকে মৃত্যু দিও অথবা তাকে মোকাবেলা করার মতো দীর্ঘ ঈমানি শক্তি দান করো। মাটির এই কম্পনগুলোকে তুমি আমাদের জন্য গজব না বানিয়ে রহমত ও তাওবার দরজা খুলে দাও। আমাদের হৃদয়কে তোমার জিকির দ্বারা স্থির রাখো যখন পৃথিবী কেঁপে ওঠে। আমাদের আমলকে তোমার সন্তুষ্টির জন্য খাঁটি করে নাও এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের ঈমানের ওপর অবিচল থাকার তৌফিক দাও। আমাদের সমস্ত ভুল ও অপরাধ ক্ষমা করো এবং আমাদের জান্নাতুল ফেরদৌসের উচ্চ স্থানে স্থান দিও। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারা যদি এই বিশ্লেষণটিকে সত্য ও ঈমান জাগানিয়া মনে করেন, তবে অবশ্যই এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করুন। আর আমাদের এই আধ্যাত্মিক আলোচনায় নিয়মিত যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন। আল্লাহ আমাদের সবাইকে ফিতনার সময় জ্ঞান ও দৃঢ়তা দান করুন। আমিন।